আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে দুই জুন রোজ সোমবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন। কোন আমের বাজার কত টাকা যাচ্ছে আজকে দেখাবো। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমি বাংলাদেশের সকল জেলায় সকল জায়গায় পৌঁছে দিয়ে থাকি। প্রিয় দর্শক, আজকে কোন আমের কত টাকা বাজার সেটা আপনাদেরকে আমি দেখাবো, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্রাম পর্যায়ে পৌঁছে দিই, একদম একদম হোম ডেলিভারিও দিয়ে থাকি ইনশাল্লাহ। প্রবাসী ভাইদের জন্য আবারও সুখবর, আপনারা গতকাল সামনে যে তিন তারিখ আছে, সম্ভবত তিন তারিখের মধ্যে সুন্দরবন কুরিয়ার অফিস বন্ধ হয়ে যাবে, কালকে দিনে পার্সেল হবে। আপনারা নিতে চাইলে আজ এবং কাল এই দুই দিনের মধ্যে অর্ডার কমপ্লিটটা করবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি আমরা কতটা বাজার যাচ্ছে। বড় ভাই, আজকে হিমসাগর কত টাকা বাজার যাচ্ছে?
আঠারোশো টাকা উনিশশো টাকা মন বলছে, দিছিনি দু হাজার টাকার লেগে বসে আছে।
আচ্ছা, এটা আঠারোশো টাকা বলছে, উনিশশো বলছে, কিন্তু আপনি দেন নাই এখনো। আচ্ছা, আজকে আমের বাজার
আজকে আমের দাম গত দুই দিনের চাইতে আজকে আমের দাম একটু বেশি, একটু বেশি, সব আমি মনে একশো দুশো টাকা বেশি।
একটু বেশি, মানে সবগুলোই বেশি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। একটু তো বেশি হয় ভালো। দেখি আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাই। ভাই, আম দাম এখনই আসলেন, আমি দেখলাম দাম বলছে, কত বলছে?
জি ভাই, দাম বলছে। এটা আপনার আহ, চুক্তিতে দেখা যাচ্ছে যে নয়শো আশি টাকা ক্যারেট পড়ছে, আবার দেখা যাচ্ছে মনে উনিশশো বলছে, সাড়ে উনিশশো বলছে এরকম।
ও আচ্ছা আচ্ছা, উনিশশো টাকা মন বলছে, কিন্তু দাগ আছে, প্রচন্ড দাগ, কালো দাগ, কালো একটু স্পট আছে। স্পট না থাকলে দামটা আরো একটু বেশি পেতেন। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা সামনের দিকে আর একটু এগিয়ে যাই। হিমসাগরের বাজার কি আজকে ভালো ভাই? হিমসাগরের বাজার আজকে বাড়তি না?
হ্যাঁ, দুই হাজার বাইশশো, দুই হাজার বাইশশো আর একটু বাড়তে ভাই।
হ্যাঁ, দুই হাজার বাইশশো আজকে একটু বাড়তি। কি ব্যাপার, ঈদের আগে এই মাংসের সাথে কি মানুষ
আজ সকালবেলা ভাই একটু পানি হওয়ার কারণে দামটা বাড়তি
না মাংসের সাথে মা ইয়ে আম খাবে তাই নাকি?
হতে পারে। জামাই পিটি খাবে, হ্যাঁ দু দাম।
জামাই বেটিকে আম খাওয়াবে না একসঙ্গে? আচ্ছা আচ্ছা, তার জন্য একটু আমের বাজার বেশি, জামাই বেটিকে আম খাওয়াবে সবাই মনে হয়, মাংসের সাথে আম খাওয়াবে তারা ভাই, তাই আমের বাজার একটু বাড়তি হয়ে গেল। আচ্ছা আচ্ছা, এটা কি কি আম বড় ভাই? হিমসাগর কত যাচ্ছে আজকে আপনারটা? দুই হাজার টাকা মন চাচ্ছে। আচ্ছা, দুই হাজার টাকা মন যাচ্ছে অলরেডি। প্রিয় দর্শক, আমের বাজার একটু চাঙ্গা হয়েছে আজকে, দেখি আমরা আরো সামনের দিকে একটু এগিয়ে যাই। রাস্তায় প্রচন্ড জ্যাম বাজছে।
হেবি সুন্দর আম। কত বড় ভাই?
আঠারোশো দুই হাজার বলছে।
দুই হাজার বলছে কি?
হ্যাঁ বলছে, দিইনি।
দুই হাজার বলছে অলরেডি।
হ্যাঁ বলছে।
তার মানে বাজার আজকে কালকের চেয়ে একটু ভালো, একটু ভালো না?
কালকের চাইতে আজকের বাজার একটু ভালো।
আচ্ছা আচ্ছা, আমটাও ভালো আছে।
ভালো আছে। হ্যাঁ।
হুজুর কোথা থেকে আসছেন আম কিনতে?
পাবনা থেকে আসছি।
পাবনা থেকে।
আমের বাজার অনেক বেশি আজকে।
আজকে একটু বেশি, গত দুই দিনের চেয়ে মনে হয় আজকে একটু বেশি, বাইশশো তেইশশো টাকা ভালোটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাইশশো তেইশশো টাকা ভালোটা যাচ্ছে, ভালোটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমার তো অনেক অর্ডার নেওয়া আছে। আল্লাহ আকবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কত বাজার আজকে?
ভাই দুই হাজার, দুই হাজার আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো থেকে দুই হাজার না? এটা একটু একটু ছোট আছে এর জন্য। আচ্ছা দেখি আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এটা হিমসাগর, সবাই বাছাই বাছাই করছে। দেখি কত বাজার বড় ভাই আজকে হিমসাগরের?
সরকারের বাজার তো ঠিক নাই, ধরেন
এটা কত? আপনারটা কত?
আমারটা পাঁচটা পঁয়তাল্লিশশো তেতাল্লিশশো বলছে।
ও চুক্তিতে, চুক্তিতে তার মানে আঠারোশো টাকা। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
এই তো আমাদের বাসা এখানে।
এখানে না?
হ্যাঁ,
হিমসাগরের বাজার কত আজকে?
আজকে মনে যাচ্ছে তেইশশো চব্বিশশো এরকম।
তেইশশো না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, তার মানে গত কালকের চেয়ে আজকে বাজার অনেকটাই বেশি, চারশো টাকা পাঁচশো টাকা তো মনে দেখি বেশি যাচ্ছে। প্রিয় দর্শক দেখি আমরা সামনের দিকে আরো একটু এগিয়ে যাই। শুধু হিমসাগর আর হিমসাগর আজকের বাজারে, বাজারও বেশি হিমসাগরের। সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাব। কি আপনি আসছেন বড় ভাই আজকে?
ন্যাংরা ভাই
ল্যাংড়া কত বাজার আজকে ল্যাংড়ার?
বাজার চোদ্দশো টাকা বলছে এটা।
চোদ্দশো টাকা বলছে এটা না? প্রিয় দর্শক চোদ্দশো টাকা বলছে, একটু সাইজে ছোট, আকারে একটু ছোট। দেখি হিমসাগরের বাজার কি আজকে, দেখি আবার হিমসাগরের বাজার কি আজকে?
দুই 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 হাজার দুই হাজার
দুই হাজার না? আজকে একটু বাজার বেশি, আজকে একটু বাজার বেশি হিমসাগরের। ও সেই হিমসাগর একদম মার্ভেলাস হিমসাগর। প্রিয় দর্শক এটা তো পঁচিশশো টাকার নিচে কথাই হবে না যে সাইজ। ভাই কই গাড়িওয়ালারা নাই, আমালারা নাই কাছে। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক দেখি আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। কি আম বড় ভাই, এক মিনিট কথা বলি। সালাম আলাইকুম, কি আপনি আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। নেংড়া আর খিসা।
ল্যাংড়া কত বলছে বাজার?
নেংড়া আঠারোশো।
আঠারোশো টাকা ল্যাংড়া বলছে আজকে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, তার মানে গত ক্লাসে আজকে বাজার ভালো।
আজ একটু বাজার ভালো।
হিমসাগরের বাজার কত বলছে আপনারটা?
দু হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো টাকা বলছে না?
হ্যাঁ।
তার মানে আপনার হিমসাগরটা অনেকটা ভালো মনে হচ্ছে, লাল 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 কালার না? আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক দেখি হিমসাগর ল্যাংড়া দুইটারই বাজার ভালো।
শুধু হিম আজকে, হিমের জোয়ার বইছে দেখছি। বের হব কি করে? হিম, হিমসাগর ভাই কত বাজার আজকে?
উনিশশো, সাড়ে উনিশশো, দুই হাজার।
আপনারটা বলছে কত?
আমারটা সাড়ে উনিশশো বলছে।
সাড়ে উনিশশো অলরেডি বলছে না? তাহলে আজকে হিমসাগরের বাজার অনেকটাই ভালো। গুঠি আঠিগুলো সাতশো থেকে আটশো টাকা, লোকনা আটশো থেকে হাজার বারোশো। এই আমটা খুব সুন্দর আম, কিন্তু আমের কালার আসেনি এখনো। কত বলছে ভাই? আচ্ছা আচ্ছা, অপরিপক্ক আছে মনে হচ্ছে, কালার আসেনি এখনো। প্রিয় দর্শক, এটা একটু ছোট হিমসাগর। লক্ষণ ভোগ কার ভাড় বড় ভাই আপনার?
আমার লক্ষণ।
আসসালামু আলাইকুম। কত বলছে বড় ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। সাড়ে আটশো দাম বলতে, আমার দাম কালার একটু দুর্বলের জন্য
একটু কালার দুর্বল, ওই জন্য সাড়ে আটশো টাকা বলছে।
সাড়ে আটশো।
লকনা প্রিয় দর্শক, অর্থাৎ লক্ষণ ভোগ যাকে বলে, লক্ষণ ভোগ বলে।
একে লক্ষণ ভোগ।
আচ্ছা, আমের নামটা, সব আমের নামটা যেন কেন হিন্দু শাস্ত্রের আমি বুঝলাম না। আমার মনে হয় যে যারা আম পছন্দ করতো আগেকার তো সবাই রাজা, সব রাজারাই হিন্দুরা হিন্দু ছিল, অন্য ধর্ম ধর্মাবলম্বী ছিল, মুসলমান খুব কমে ছিল। তাদের নাম অনুকরণে আমের নাম মনে হয় একটু বেশি হয়েছে আমার ধারণা প্রিয় দর্শক। আর এই আমার ধারণার সঙ্গে যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজন আমের হাটে। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আল্লাহ হাফেজ।